আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি samiul Islam music অফিসিয়ালের পক্ষ থেকে। আমি সামিউল ইসলাম। আপনারা চ্যানেলটির নাম শুনে বুঝতে পারছেন যে চ্যানেলটিতে মূলত আমরা গান নিয়ে কাজ করব। আজকে আপনাদের জন্য যে গানটি করছি সেই গানটি আমার নিজের লেখা এবং নিজের সুর করা। পরিস্থিতির কারণে রেকর্ডিংটা করা হয়নি, তো আপনাদের এই প্রথম গানটি শোনাচ্ছি। তো গানটি শুরু করছি। তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না, তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না। তোর স্মৃতি আজও আমার বুকে রাখা আছে কত যত্নে, তুই তো বন্ধু খবর রাখলি না। তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না, তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না। আমি বুঝি নাই রে এত ব্যথা দিবি তুই আমারে, বুঝলে তোরে আপন কইরা ঠাই দিতাম না মনে। আমি বুঝি নাই রে এত ব্যথা দিবি তুই আমারে, বুঝলে তোরে আপন কইরা ঠাই দিতাম না মনে। তুই স্বপ্ন দিয়া আশা দিয়া ভাঙ্গা দিলি মন, তাও কেন তোর লাগি কান্দে এই অবুঝ মন। তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না, তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না। আমি মইরা গেলেও তোরে বন্ধু ভুলতে পারবো না, পরপারে তোর দাবি ছাড়তে পারবো না। আমি মইরা গেলেও তোরে বন্ধু ভুলতে পারবো না, পরপারে তোর দাবি ছাড়তে পারবো না। হাসরের ময়দানেতে আমি শুধুই তোরে চেয়ে বলবো খোদা তারে তুমি দাও না ফিরাইয়া। তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না, তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না। তোর স্মৃতি আজও আমার বুকে রাখা আছে কত যত্নে, তুই তো বন্ধু খবর রাখলি না। তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না। তোরে আমি ভুলতে পারলাম না রে বেইমান মাইয়া, তোরে আমি ভুলতে পারলাম না।